আমাদের যে নটা গ্রহ আছে সেটা শুধু ছকে হরস্কোপেই নয়, আমাদের হাতেও কিন্তু সেটা বিচার্য। তার বুধের নিচে একদম নিচে হচ্ছে চন্দ্র। এগুলো নিয়ে আমাদের পামের নটা গ্রহ। রাহু কেতুর পজিশন হচ্ছে রাহু এখানে আর কেতুটা এখানে। সেক্ষেত্রে আমাদের আগে বিচার্য হচ্ছে হাতে বিচার্য, মেইন বিচার্য হচ্ছে হেডলাইন। আমাদের যে নটা গ্রহ আছে সেটা শুধু ছকে হরস্কোপেই নয়, আমাদের হাতেও কিন্তু সেটা বিচার্য। এই এইটা হচ্ছে বৃহস্পতি, এটা হচ্ছে শনি, এটা হচ্ছে রবি, এটা হচ্ছে বুধ, এটা হচ্ছে উচ্চ মঙ্গল, এটা হচ্ছে নিচু মঙ্গল, আর এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠির নিচে হচ্ছে শুক্র, তার বুধের নিচে একদম নিচে হচ্ছে চন্দ্র। এগুলো নিয়ে আমাদের পামের নটা গ্রহ। সুতরাং এই নটা গ্রহের মধ্যে রাহু কেতুর পজিশন হচ্ছে রাহু এখানে আর কেতুটা এখানে। এবার আমাদের এই নবগ্রহের মধ্যে যেই মাউন্টটা হাতে বলা হয়, প্ল্যানেটগুলোকে বলা হয় মাউন্ট, যেই মাউন্টটা নিচু থাকবে সেটাকে আমরা ধরে বিচার করা হয়। আর এখানে হেডলাইন, এটা হচ্ছে আমাদের হেডলাইন, এটা হচ্ছে আমাদের হার্টলাইন, আর এটা হচ্ছে আমাদের লাইফ লাইন। এবার লাইফ লাইন এত অবধি থাকলেই যে সে বিশাল দীর্ঘায়ু হবে তা নয়, তার পাশে একটা গার্ড লাইন থাকা দরকার, তবে সে দীর্ঘায়ু লাভ করবে বা অন্যান্য বিপদ আপদ থেকে মুক্তি পাবে। আর রবি রেখা প্রমিনেন্ট হওয়া খুব দরকার। রবি রেখা আর হেডলাইন এই দুটো বিচার্য হয়। হেডলাইন যার সরু সূক্ষ্ম থাকে সে জীবনে প্রচুর উন্নতি করে, আর রবি রেখা যার একদম স্পষ্ট থাকে সেও ভালো ফল লাভ করে, উচ্চ প্রতিষ্ঠা পায়, পড়াশোনায় ভালো হয়। বুধের ক্ষেত্রে যাদের অনেক রেখা থাকে তারা কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ারের হওয়ার যোগ থাকে। মঙ্গল যার নিচস্থ থাকে তার শরীর খারাপ, তার পায়ে ব্যথা, তার হাড়ের ব্যথা, এইসবগুলো লক্ষণ দেখা যায়। আর বৃহস্পতি উঁচু থাকা খুব প্রয়োজন। বৃহস্পতি যদি যার ভালো থাকে তার সব কিছু ভালো। আর একটা বিষয় হচ্ছে বৃহস্পতি ব্রাহ্মণদের ক্ষেত্রে কিন্তু খুব পাওয়ারফুল হলে খুব খুব একটা ভালো ফল দেয় না। শুক্র পাওয়ারফুল হলে ভালো হয়। আর শুক্র চন্দ্র যদি বেশি পাওয়ারফুল থাকে সে ব্যবসায় উন্নতি করতে পারে। আর হেডলাইন যদি যার সূক্ষ্ম থাকে সে সায়েন্টিস্ট হতে পারে, মানে হেডলাইনের গতি যদি চন্দ্রের দিকে চলে আসে, এটা হচ্ছে চন্দ্র, এই চন্দ্রের দিকে চলে আসে, সে কিন্তু সায়েন্টিস্টও হতে পারে বা উচ্চশিক্ষা লাভ করে থাকে। সেক্ষেত্রে আমাদের আগে বিচার্য হচ্ছে হাতে বিচার্য, মেইন বিচার্য হচ্ছে হেডলাইন, তারপর হচ্ছে রবিরেখা, তারপর হচ্ছে বৃহস্পতি। আর শনি রেখার মধ্যে যদি হার্টলাইন ঢুকে যায় তাহলে তার অসুস্থতাটা থাকে কিছুদিন, কিছুদিন বাদে বাদেই সে অসুস্থ অসুস্থতায় ভোগে এবং নানা রোগ ব্যাধি হতে থাকে। আর শনি রেখা, একটা রেখা যদি বৃহস্পতির দিকে গিয়ে ত্রিভুজ হয়ে থাকে তাহলে সে আধ্যাত্মিক ব্যাপারে উন্নতি লাভ করতে পারে। এবার আসছি আমি শুক্রের ক্ষেত্র নিয়ে। শুক্রের ক্ষেত্রে যাদের জাল থাকে, প্রচুর জাল, তাদের কিন্তু কেস কামারি পার এগুলো ব্যাপারে জড়িয়ে থাকে। আর চন্দ্রের যদি কোনো রেখা, চন্দ্র থেকে কোনো রেখা উত্থিত হয়ে যদি বুধের দিকে যায় তাহলে তার কিন্তু কিডনির প্রবলেম, তারপরে ইউরিনাল প্রবলেম, এরকম নানা প্রবলেম দেখা দেয়। আর আরেকটা হচ্ছে বৃহস্পতি থেকে কোনো রেখা যদি চতুর্ভুজ হয়ে নিচের দিকে নেমে আসে তার কিন্তু গলব্লাডারের প্রবলেম, শারীরিক নানা প্রবলেম হতে পারে। আর আবার ওই রেখাতে আবার গাড়ি বাড়িরও যোগ থাকে। এটা হচ্ছে রবি রেখা, যার রবি রেখা ডবল রবি রবি রেখা থাকে তার সরকারি চাকরির যোগ তো থাকেই। আর যদি রবিটা উচ্চস্থ থাকে, হাতের মাউন্টগুলো যার সমান থাকবে তা তাদের অর্থের অভাব হবে না কোনোদিনও, অর্থভাগ্য শুভ থাকে। আর কোন যেই মাউন্টটা ডাউন থাকবে সেই মাউন্টের উপরেই আমাদের নজর দিতে হবে, সেই মাউন্টেরই গ্রহরত্ন নেওয়াটা বিচার্য। আর যদি কোনো মাউন্ট উঁচু থাকে সেই মাউন্টের প্রতিকার না পড়লেও চলে, আবার পড়লেও চলে। সেটা আবার হাতের সাথে আমাদের ছকের বিচার আবার কিন্তু একটু অন্যরকম হতে পারে। সেই সেই জন্য হাত আর ছক দুটোই বিচার্য। শুধু ছক বিচার করে কিন্তু গ্রহরত্ন দেওয়া যায় না, হাতটা মেইন, হাতের উপরে অনেক কিছু বিচার করা যায়। যেমন আয়ুটা বিচার্য হাত রেখা, হাতের রেখা দিয়ে, তারপরে প্রতিষ্ঠা বিচার, বিদ্যার বিচার সব কিন্তু হাতের রেখা দিয়েই হয়। বিবাহ কেমন হবে সেটাও হাতের রেখা দিয়ে বোঝা যায়। চন্দ্রটা পাওয়ারফুল থাকলে তার মস্তিষ্ক ঠিক থাকে, মানে সে স্থিরভাবে কাজ করতে পারে। হুম, এক জায়গায় কাজ করলেও অস্থির চিত্ত থাকে না। হার্ট লাইনটা খুব বিচার্য হয়। হার্ট লাইনে কারুর কারুর যদি জব চিহ্ন থাকে, পরপর পরপর জব চিহ্ন থাকে, সে ছোটোবেলা থেকেই হার্টের রুগী হয়। তা তাকে হার্টের ব্যাপারে সচেতন থাকতে হবে।